এই মুহূর্তে ডিসপ্লেতে আপনারা যেই ছেলের ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছেলের নাম হচ্ছে সাদ। আমরা সবাই জানি যে এই ছেলেটা তার নিজের হাতে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। দর্শক, এই ঘটনাটা কিন্তু বাস্তবিক অর্থে সত্য না। আজকে এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করব। ক্লিয়ার করার আগে দয়া করে বলতেছি, এই ভিডিওটা যারা দেখতেছেন একটা শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই ছেলেটাকে মানুষ যে খারাপ ভাবতো ওই খারাপটা আর ভাববে না। আর ভিডিওটা শেয়ার করার পাশাপাশি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দর্শক, আমি বিস্তারিত শুরু থেকে বলছি। এই যে আমার এখানে ডিসপ্লেতেও দেখতে পাচ্ছেন, এই যে ছেলেটা, এর নাম হচ্ছে সাদ। এই যে, তো এই ছেলেটাকে কিন্তু র্যাব গ্রেফতার করে। কি কারণে গ্রেফতার করছে? যে এই ছেলেটা তার নিজের হাতে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, বিদায় করে দিয়ে সেই মাকে আবার ফ্রিজের ভিতরে রেখে দিছে। দর্শক, এই ঘটনাটার পরবর্তীতে কিন্তু র্যাব কিন্তু এই ছেলেটাকে অর্থাৎ সাদকে কিন্তু গ্রেফতার করে নিয়ে যায়, জিজ্ঞাসাবাদও করে। বাট পরবর্তীতে যে বিষয়টা হইছে এটা আসলে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, প্রকৃতপক্ষে এই ছেলেটা তার মায়ের এই কাজটা করে নাই বা তার মাকে সে দুনিয়া থেকে বিদায় করে নাই। মূলত তার মাকে দুনিয়া থেকে বিদায় করছে তাদেরই বাসার চারতলার এক ভাড়াইটিয়া। তো সেক্ষেত্রে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে এই ছেলেটাকে কেন ফাঁসানো হলো? দর্শক, এখানে অবশ্যই র্যাবের কিছুটা গাফালতি ছিল এবং তথ্য যাচাই বাছাইয়ের ভিতরে হয়তো বা কোনো গরমিল ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু আমরা সবাই সোশ্যাল মিডিয়া আমরা যারা ব্যবহার করি, আমরা সবাই কিন্তু জানি যে এই ছেলেটাই প্রকৃতপক্ষে দোষী। আর এই আমরা আমরা কিন্তু এইভাবে বলছি যে আমার মানে আমি এরকম অনেক ভিডিও দেখছি বা অনেকের মুখ থেকে শুনতে মানে শুনছি যে এমন ছেলে যেন আর কোনো মায়ের গর্ভে না আসে, যে যেই ছেলে কিনা তার মাকে এইভাবে এরকম একটা কাজ করবে। কিন্তু বাস্তবিক অর্থে দেখেন, এই ছেলেটা সম্পূর্ণরূপে নির্দোষ, এই ছেলেটার কোনো দোষ নাই, এই ছেলেটা তার মায়ের সাথে এমন করে নাই। মূলত তাদের যেই বাসার যেই ভাড়াটিয়া চারতলার, সেই ভাড়াটিয়াদের অপকর্ম তাদের ফ্যামিলি অর্থাৎ তার মা জেনে যায় যে মাকে শেষ করা হয়েছে, সেই মা ওই ভাড়াটিয়ার তাদের কিছু অপকর্ম আছে সেগুলো জেনে যায়। যেই কারণেই এই সমস্ত দণ্ডের কারণেই ওই চারতলার ভাড়াটিয়াই কিন্তু মূলত হচ্ছে এই সাদের মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, বিদায় করে দিয়ে ফ্রিজে রেখে দেয়। পরবর্তীতে এই সাদ যখন বাসায় আসে, বাসায় এসে খুঁজা মুজা যখন কোনো জায়গায় না পায়, তখন পরবর্তীতে দেখে যে ফ্রিজের মধ্যে তার মাকে মানে শেষ করে দেওয়া হয়েছে এবং তার মার পা হাত হাত পা বাঁধা ছিল, এমন অবস্থাতে তাকে মানে হচ্ছে উদ্ধার করা হয় তার মাকে, সাদের মাকে। বাট পরবর্তীতে র্যাব যখন আসে, জিজ্ঞাসাবাদের তথ্য অনুযায়ী পরবর্তীতে একটা সময় এসে র্যাব দাবি করে বা র্যাব জানায় যে এই ছেলেটাই প্রকৃতপক্ষে মূল দোষী। ছেলেটা মূলত প্রেম করতো এবং নেশাগ্রস্ত ছিল এবং নেশার টাকা এবং হচ্ছে প্রেমজনিত ব্যাপারে এরপর হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা চাইছিল নাকি, পাঁচশো টাকা দেয় নাই বিধায় এই ছেলেটা সাদ নাকি তার মাকে এমন একটা কাজ করছে। বাট ঘটনাক্রমে আমরা এখন সত্যটা কিন্তু জানতে পারছি। মূলত আমি একটা বিষয় বলতেছি যে এই ছেলেটার কিন্তু একটা ভবিষ্যৎ আছে, ছেলেটার বয়সটা কিন্তু আহামরি এরকম না। আর সবচেয়ে বড় কথা দেখেন, এই ছেলেটার দুর্ভাগ্য মানে কপালটা তার এতটাই খারাপ, একটা দিকে তার মা দুনিয়া থেকে চলে গেছে, আরেকটা দিকে সে তার মায়ের, ঠিক আছে, মানে কি বলবো যে জেল খাটছে, মানে জেলে ছিল, ঠিক আছে। সো এর চাইতে লজ্জাজনক ঘটনা কিন্তু আর কিচ্ছুই নাই। তো সব কিছু মিলিয়ে পরবর্তীতে কিন্তু সত্যটা কিন্তু বের হয়ে গেছে, কারণ আপনারা সবাই জানেন সত্য কখনো গোপন থাকে না আর চাপা থাকে না। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই ছেলেটা তাহলে কি হবে? এই ছেলেটাকে তো মানুষ কেউ ভালো চোখে দেখবে না, দেখবে? আপনারা দেখবেন? দেখবেন না। সো এটা দেখতে হলে কি করতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। হয়তো আপনার শেয়ারের কারণে সবাই মানে সত্য ঘটনাটা জানতে পারবে। এখানে আরও অনেক ঘটনা আছে, আমি বিস্তারিত আপনাদেরকে এখানে হয়তো পুরো ফুল ভিডিওতে বলতেছি না। আপনাদের সুবিধার্থে আমি কিছু টিভি চ্যানেলের, আমি দেখা গেছে সময় টিভি নিউজ করছি এখানে, আমি সময় টিভির একটা নিউজ কিন্তু আমার এই ভিডিওর প্রথম কমেন্ট আমি দিয়ে রাখবো, প্রয়োজনে আপনারা সেই নিউজটা দেখে নেবেন, দেখে আপনারা কনফার্ম বুঝতে পারবেন। সো সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা যারা এতদিন পর্যন্ত শেয়ার করছেন বিষয়টা, যে এই ছেলেটা তার মাকে শেষ করছে, তারা দয়া করে আমার এই ভিডিওটাও শেয়ার করেন। আপনার একটা শেয়ারের কারণে মানুষ কিন্তু সত্যটা জানতে পারবে, এটা হচ্ছে মূল বিষয়। আর আমরা আর কখনো চাই না এমন কোনো ঘটনা যে দেখা গেছে ভিকটিমের সন্তান বা যেটাই হোক, যা মানে নিরপরাধভাবে কাউকে সাজা পাইতে দিতে চাই না আমরা, এটা আমাদের দ্বারা সম্ভব না। তো এর জন্য আমাদের সবাই এটার মোকাবেলা করতে হবে। পাশাপাশি প্রশাসনেরও আরেকটু তৎপর হইতে হবে। হুট করে একজনকে এসে গ্রেফতার করলেন, গ্রেফতার করার পর দেখলেন সে নির্দোষ, তো এতে করে এর ক্যারিয়ারটা কি হবে, এর ক্যারিয়ারটা কিন্তু নষ্ট করে দিলেন। তো এর জন্য হচ্ছে প্রশাসনের অবশ্যই, হ্যাঁ প্রশাসন প্রশাসনের ভূমিকা ভালোভাবে হয়তো পালন করতে চাইছে, হয়তো বা কোনো একটা মানে ফাঁকফাকের মধ্যে পড়ে গেছে, বাট এই ক্ষেত্রে প্রশাসনের আরেকটু তৎপর হওয়ার অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। তো প্রশাসনের উপরে রেসপেক্ট এবং সম্মান রেখে কথাগুলো বললাম। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।